সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা আর অনেক স্বাগত জানিয়ে শুরু করছি। কয়েকটা দিন ধরে তো তোমাদের সাথে দেখাই করা হচ্ছিল না, মানে ভিডিও তো শ্যুটই করছিলাম না, এমনকি তোমাদের সাথে কোনো রকম ভিডিও আপলোডও করা হয়নি। ভাবছিলাম তো তোমাদের সাথে শর্ট ভিডিও আপলোড করব, তো সেটারও না টাইম পাইনি। আসলে নতুন ঘরের কাজ হচ্ছিল, টাইলস লাগানো হচ্ছিল, আর কয়েকদিন ধরে তো মিস্ত্রি কাজ করছিল, আর তার আগে পুটির কাজ হয়েছে, তো এক এক করেই সারা হচ্ছে আর কি। আর সারা বাড়ি ঘরে জানো না বালি বালি হয়ে গেছে, মানে চারিদিকে এত ধুলোবালি হয়েছে না, খুব অসুবিধা হয়। আর আমাদের যেহেতু ঘরের সাথেই ঘর, মানে আলাদা জায়গায় যে বাড়ি করছি তা তো না, মানে আমাদের যে ঘরে আমরা আছি ঠিক তার পাশেই কিন্তু রুম করা হয়েছে দুটো, তো সেখানেই কাজ হচ্ছে। আর এই ঘর দিয়ে ওই ঘর দিয়ে যাতায়াত হচ্ছে, তো তার উপরে রান্নাঘরটাও তো ওই নতুন ঘরের পাশেই, এতটা অসুবিধা হচ্ছিলো কয়েকটা দিন ধরে জানো না, সেজন্য আর ভিডিও ভিডিও শ্যুটও করিনি, তোমাদের সাথেও শেয়ার করতে পারিনি। তো যাই হোক, আজকে তোমাদের সাথে দেখো নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আশা রাখছি তোমাদের আজকে এই ব্লগটা দেখতে খুবই ভালো লাগবে। আর ভিডিওটি কেমন লাগলো আমাকে অবশ্যই একটা কমেন্ট করে জানিও তোমরা সবাই, আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে নিতে পারো। তো যাই হোক, আজকে হলো শুক্রবার, মানে এই দিন তো চতুর্থী ছিল। তো যাই হোক, তো দেখো সকালে তো ঘুম থেকে উঠে আগে না ওইদিকে বাইরেটা মানে ডাস্টিং করে নিয়েছি উঠোনটাকে, তার আগে তো ঘরটাকেও না মোটামুটি ক্লিনিং করেছিলাম। তো যাই হোক, তারপরে দেখো রান্নাঘরে এসেছি। রান্নাঘরে এসে যত বাসন কোসন ছিল না সেগুলোকে একটু গুছিয়ে রাখছি। আর এই রান্নাঘরটা যেহেতু এতটা ছোট, জিনিসপত্র রেখে না শান্তি পাই না জানো না। আর ওই বাসন কোসনগুলো যদি কাউন্টার টপের উপরে থাকে না, জায়গাটা অনেকটা মরে যায়, জায়গাটা পাওয়া যায় না, আর তখন কাজ করতে খুব অসুবিধা হয়। সেজন্য বাসন কোসনগুলোকে আগে গুছালাম, তারপরে ওইদিকে ভাতটাও তো তার আগে বসিয়েই দিয়েছিলাম, ভাতটা হয়েও গেছে। আর তারপরে তোমাদের দাদাভাই বাজার থেকে মাছও নিয়ে চলে এসেছে, তো তো ওইদিকে বাটা মাছটাকে না ছাড়িয়েও নিলাম ভালো করে। তো ছাড়িয়ে দেখো এখন আবার বসিয়ে দিচ্ছি রান্নাটা। ওইদিকে ঘরে কিন্তু বিছানাটাকে এখনও তোলা হয়নি, যেহেতু এখন পুজোর ছুটি পড়ে গেছে, মামাম তো বেশ ভালো করে ঘুমোচ্ছে, এখনও ওঠেনি, ওই জন্য বিছানাটাকে তুলতে পারিনি। তো উঠলে তারপরে বিছানাটাকে ভাবছি তুলে নেব। তো যাই হোক, ওই জন্য রান্নাটাকে না আগে ভাগে বসিয়ে দিলাম। ওইদিকে মিস্ত্রিও কিন্তু এরই মধ্যে চলে এসেছে, তো মিস্ত্রিদেরকে একটু চাও বানিয়ে দিতে হবে। আর আমাদের কেমন টাইলস লাগানো হচ্ছে তোমাদেরকে একটু পরেই দেখাচ্ছি, আর তোমরা আমাকে প্লিজ একটা কমেন্ট করে জানিও টাইলসটা কেমন হয়েছে। এটা তোমাদের দাদাভাইয়ের পছন্দ। আমি না যেটা পছন্দ করেছিলাম সেটার থিকনেসটা একটু কম ছিল, মানে একটু পাতলা ধরনের, কোয়ালিটিটা অতটা ভালো না, কিন্তু দেখতে না খুবই সুন্দর ছিল। তো ওই জন্যই ওটা লাগানো হয়নি। তো তোমাদের দাদাভাই এটা ধরে দেখলো, এটা না ওটার থেকে থিকনেসটা অনেকটাই মোটা ছিল আর কোয়ালিটিটাও ভালো, আর সেজন্য এটাই লাগানো হয়েছে। তবে এটা যে আমার পছন্দ হয়নি তা না, আমারও পছন্দ হয়েছে, মোটামুটি ওই দুজনের পছন্দ অনুযায়ী করা হয়েছে আর কি। তো যাই হোক, তোমাদেরকে তো অবশ্যই দেখাবো। তো এদিকে দেখো কিছু জামা কাপড় ছিল, সেগুলোকে না মেলে দিয়ে এখন আবার এসেছি ঘরে। ওইদিকে মাম্মাম কিন্তু উঠে গেছে এরই মধ্যে, উঠে তো উনি ফ্রেশ হতে চলে গেছে। তো ভাবলাম কি আগে না ঘরটাকে গুছিয়ে নিই। সারা ঘরে দেখো কাগজপত্র ছড়িয়ে কি অবস্থা, মানে আমাদের ঘরে এত বড় যে একটা ইঁদুর বাস করে না, যে কি বলবো তোমাদেরকে, সারাক্ষণ এই কাগজ নিয়ে টুকুর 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 করতেই থাকে জানো না। তো যাই হোক, ওই জন্য কাগজপত্রগুলোকে গুছিয়ে নিচ্ছি। আর এই ঘর বাড়িতে কাগজপত্র ছড়িয়ে থাকলে নিজেরই দেখতে কেমন লাগে বলো তো। আর এখন তো এই ঘরের উপর দিয়ে সব যাতায়াত হচ্ছে, কারণ ওইদিকে কাজ হচ্ছে তো। আর এই ঘরটা এরকম অগোছালো হয়ে থাকলে নিজের কাছেই কেমন একটা লাগে বলো তো। তো যাই হোক, তো ওইদিকে দেখো নিচটা ভালো করে গুছিয়ে নিয়েছি, তারপরে বিছানাটাকেও না গুছিয়ে নিলাম এখন। আর এদিকে দেখো চাদরটা কিন্তু বিছানায় রেখে দিই, মানে এটা গায়ে দেওয়া হয় যখন একটু ঠান্ডা ঠান্ডা পড়ে, ভোরের দিকে না একটু শীত শীত করে তখন লাগে, তাই বিছানাতেই রেখে দিই এটা ভাঁজ করে। তো যাই হোক, ওইদিকে বালিশগুলো একদম খাটের ওখানে হেলান দিয়ে রেখে দিয়েছি। আর তারপরে দেখো এখন নিচটাও ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। তো এই দিকে দেখো শোকেসের তলাও কতখানি কাগজপত্র পেয়েছি, মানে ওখানে তো দেখলেই কতটা কাগজ ছিল মনার বইয়ের তাকের ওখানে, প্লাস এখানে শোকেসের এখানে, মানে আমি কাগজপত্র নিয়ে কি করি বলো তো। তো যাই হোক, সমস্ত কিছু দেখো এইটার উপরে তুলছি, যে বেলচাটার উপরে, আর এগুলো নিয়ে একদম বাইরে গিয়ে ফেলে আসবো। তার আগে দেখো ঘরটাকে খুব ভালো করে ডাস্টিং করে নিচ্ছি। আর ঘরটাকে ডাস্টিং করে তারপরে ঘরটাকে মুছেও নিতে হবে। এদিকে ভাবছি কি আজকে না একটু ঘরটা হালকা পাতলাভাবে ক্লিনিংও করব, কারণ কয়েকদিন ধরে না ঘরটাকে ক্লিনিং ঠিকভাবে করা হচ্ছিল না। ওই যে বললাম না ঘরে কাজ হচ্ছে, তাও চার পাঁচ দিন তো হতেই চললো, টাইলস বসানোর কাজ হচ্ছে, এখনও কমপ্লিট হয়নি। তো আজকেই নাকি লাস্ট কাজ হবে, তো দেখা যাক কতদূর কী হয়। তো ভাবছি কি আজকে একটু মুছি, কারণ এই এত ধুলোবালি আসছে না, সিমেন্টের গুঁড়ো টুড়ো সারা ঘর ভরে গেছে জানো না। তো যাই হোক, এই জন্য হালকা পাতলাভাবে দেখো এই জিনিসপত্রগুলোকে একটু মুছে নিচ্ছি। আর আজকে কোনো রকম কলিন কিন্তু ইউজ করছি না, এমনি শুকনো টাওয়ালটা দিয়ে মুছে নিচ্ছি, কারণ এখন না কলিন ব্যবহার করাটা পুরো বেকার।
কারণ এই যে টাইলসের কাজ যতদিন না পুরোপুরি কমপ্লিট হচ্ছে না, সারা ঘর বাড়িতে কিন্তু এরকম ধুলোবালি হবেই। তো একেবারে সব কাজ হয়ে যাবে, তারপরেই ভাবছি খুব ভালো করে সব জিনিসগুলো না একটু কলিন দিয়ে মুছে নেব। তো যাই হোক, ওই হালকা পাতলাভাবেই দেখতেই পেলে সমস্ত জিনিস, মানে যত ফার্নিচার আছে সবই মুছলাম, শুধু খাটটা আজকে মুছে নিই, খাটটা অন্য কোনো দিন মুছবো। তো তারপরে ওইদিকে ঘরটা ভালো করে মুছে টুছে দেখো চলে এসেছি তোমাদেরকে দেখাতে আমাদের কেমন টাইলস লাগানো হচ্ছে। তো দেখো এই সাদার মধ্যে একটু গোল্ডেন প্লাস একটু নীল নীল ভাব দিয়ে ডিজাইন করা এরকম টাইলসই লাগানো হচ্ছে। আমার ইচ্ছা ছিল না এক কালারের টাইলস লাগানো, তোমাদের দাদাভাই বলছিল এক কালার লাগানোর থেকে না এরকম একটু ডিজাইন করা লাগানো ভালো, মানে একটু তাই জন্যই এরকম লাগানো হয়েছে আর কি। তো ওইদিকে মিস্ত্রি কিন্তু দেখতেই পেলে গান শুনতে শুনতে কিন্তু টাইলস লাগাচ্ছিল, মানে প্রতিদিনই না ওরা আসে, এসেই আগে গান চালিয়ে দেয়, তারপরে কিন্তু কাজে হাত দেয়। মানে গান শুনতে শুনতে কাজ করে দেখবে মনটাও ভালো লাগে আর কাজগুলোও কিন্তু খুব ভালোভাবে করা যায়। আর সত্যি মিস্ত্রিটা না খুব দারুণ কাজ করেছে, মানে ভালো করে বসিয়েছে টাইলসটা, একদম কোনো উঁচু নিচু মানে আপ ডাউন নেই, পুরো সমান সমান করে খুব সুন্দরই বসিয়েছে। তো যাই হোক, আর রান্নাঘরে না দুটো র্যাক, দুটো না মানে চারটে র্যাক করছি। আমার অনেক দিনের ইচ্ছে ছিল পাথর দিয়ে রান্নাঘরে র্যাক করার। তো যখন রান্নাঘরটা করা হয়েছিল না তখনই বলেছিলাম, তো তোমাদের দাদাভাই তখন রাজি হয়নি, যেহেতু তখন অনেকটা টাকা পয়সা খরচা হয়ে গেছিলো, আর পাথর আবার আলাদা করে কিনতে হবে র্যাক করার জন্য। আর একটা পাথর তো ওই দেড় হাজার টাকার নিচে তো হয় না, মানে তার থেকে বেশি ছাড়া কম তো হয় না, সেজন্য তখন তো লাগানো হয়নি। তো যাই হোক, অনেক দিন পর এখন আমার মনের আশা পূরণ হচ্ছে। এই ঘরের টাইলস বসানোর সাথে সাথে রান্নাঘরের র্যাকগুলো বানিয়ে নিচ্ছি। তোমাদের সাথে পরের কোনো ভিডিওতে অবশ্যই শেয়ার করব কেমন র্যাক বানালাম আর কি। অনেকটাই স্পেস হয়েছে জানো না, অনেক জিনিসপত্র রাখা যাবে। আর তারপরে কিন্তু সন্ধ্যেবেলায় আমরা বেরিয়েছিলাম একটু শপিংয়ে মামামের জন্য ড্রেস কিনতে। এবছর তোমাদের দাদাভাইয়ের জন্য আর আমার জন্য কোনো রকম জামা কাপড় কেনা হয়নি, শুধুমাত্র মাম্মামকেই দেওয়া হয়েছে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আশা করছি তোমাদের ভালো লেগেছে।